Welcome to it's cooking time. আজকে আমি নিয়ে এসেছি বাঙালির প্রিয় স্ন্যাক্স রেসিপি গরম গরম বেগুনি। যে কোনো সান্ধ্য আড্ডায়, দুপুরে গরম ভাতে বা বর্ষার খিচুড়ির সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। প্রথমে বেগুনগুলোকে খুব সরু বা মোটা না কেটে মিডিয়াম সাইজে কেটে নিলাম। এবারে বেগুনটি ভালো করে ধুয়ে দুপাশে ভালো করে নুন মাখিয়ে নিলাম। এরপরে একটি পাত্রে 3 চামচ বেসন, হাফ চামচ চালের গুঁড়ো, চিলি ফ্লেক্স, আদা বাটা, খাবার সোডা, পরিমাণ মতো নুন, ম্যাজিক মশলা, পাতিলেবুর রস ও রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আস্তে আস্তে করে একটি ব্যাটার তৈরি করে নিলাম। কেটে রাখা বেগুনটাকে বেসনের ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে দিলাম। হাই ফ্লেমে তেলটা গরম করে বেগুনটা তুলে দিতে হবে এবং চামচে করে গরম তেল বেগুনের উপরে দিতে হবে। বেগুনটা ফুলে গেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমাদের বেগুনি রেডি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।